ওকে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি টাঙ্গাইলের যে কালিহাতী উপজেলার গয়লাবাড়ি অর্থাৎ জোগারচর। আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইলের পানি কিন্তু হুড়হুড় করে কিন্তু বাড়ছে এবং যে পানির যে ভয়াবহ পরিস্থিতি সেটা কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। দর্শক, আমরা যেখানে রয়েছি সেটা কিন্তু হচ্ছে যে টাঙ্গাইলের যে জোগারচর এলাকা, সেই জোগারচর এলাকা। আমি আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখি যে টাঙ্গাইলের যমুনা নদীর পানি পোড়াবাড়ি পয়েন্ট 20 সেন্টিমিটার এবং ঝিনাই নদীর পানি জোগারচর পয়েন্ট 78 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে এবং নতুন নতুন এলাকা কিন্তু আসলে প্লাবিত হচ্ছে। তবে এই যে বন্যা, সেই বন্যায় কিন্তু এক ধরনের ভয়াবহ রূপ আরও নিবে বললে চলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু কিছু যে ঘর বাড়ি রয়েছে, সেই ঘর বাড়ি কিন্তু একদমই যে ডুবে যাচ্ছে কিন্তু, অর্থাৎ যে ঘর রয়েছে সেটি বরাবর মাঝখানে কিন্তু আসলে পানি কিন্তু আসলে উঠে গিয়েছে। তবে এখানকার যে যারা স্থানীয় লোক আছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি যে এখানে কিন্তু প্রতি বছর বছরে কিন্তু যে পানি, সেই পানি কিন্তু আসলে উঠে। এবং এই যে এইখানে আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাতে চাই, এখানে কিন্তু জোগারচর বাজার, এটাকে জোগারচর বাজার বলা হয়, সেই বাজারেও কিন্তু এখন পানি কিন্তু আসলে উঠেছে। সেই ক্ষেত্রে কিন্তু যারা কাঁচামাল ব্যবসায়ী রয়েছেন, অর্থাৎ যারা দোকানদার রয়েছে, তাদের কিন্তু চরম ভোগান্তিতে কিন্তু আসলে কিন্তু পোহাতে হচ্ছে। এখানকার স্থানীয় সাথে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি, এখানে কিন্তু আসলে ঘর বাড়ির যে একটি অবস্থা, সেই ঘর বাড়ি কিন্তু যে টান দিয়ে থাকেন, অর্থাৎ এই যে এক রাতের ভিতরে যে পানি, যে বন্যার যে ভয়াবহ রূপ নেয়, সেটি কিন্তু এই এলাকাবাসী কিন্তু তারা কিন্তু জানিয়েছেন। তবে যে আপনার দর্শক মানে দেখতে পাচ্ছেন যে এই যে পানি যে হুড় হুড় করে কিন্তু আসলে বাড়ছে, তবে আরও বাড়ার সম্ভাবনা কিন্তু আসলে রয়েছে। এখানে একজন লোক রয়েছে, আমরা একটু তাদের কাছ থেকে মানে জানতে চাবো যে এই যে বন্যার যে পরিস্থিতি, আসলে পানি বাড়ছে এবং কোনো ধরনের আসলে কি কি সমস্যা হচ্ছে, আমরা একটু জানতে চাই আসলে কি পরিমাণ পানি এখন বাড়তেছে, যদি একটু আমাদের বলতেন।
প্রচুর পানি বাড়তেছে, আমাদের তো খুব সমস্যা। হাট বাজার যেতে পারতে নৌকা নাই, ঘাট নাই, নদী নালা ভাঙ্গা সব ভাঙচুর হয়ে গেছে। এই দেখেন একটা বাজার, বাজারের ভিতরে পানি, কি করে খাবো আমরা পানি? কিছু করা আছে? সরকার একটু পরিশ্রম করলে জিনিসগুলো শাসন করতে পারত, তা তো পারবো না।
এই যে কত বাড়ি ঘর এখানে আছে আর কি?
আমাদের খুব কষ্ট। প্রচুর বাড়ি ঘর ভাঙছে এখানে, তো অল্প টুক তলায় গেছে, আর একটু আগায় গেলে দেখবেন যে হলো খালটাই বাগাতেছে, নিচপি খালটাই বাজা বাড়ি ঘর, মানুষ হইরা যেতে পারতেছে না, বুঝছেন? এই পরিস্থিতি।
তাতে পানি কি বাড়ার সম্ভাবনা রয়েছে?
পানি তো অনেক বাড়তেছে, আজকেও বাড়ছে, 3 পাতের মতো বাড়ছে। সকাল থেকে এখন তো 3 পাত পানি বাড়ছে, 8-9 ইঞ্চি পানি বাড়ছে। তো এরকম বাড়লে তো আরো বাড়ার সম্ভাবনা আছে।
প্রিয় দর্শক, আসলে শুনছিলেন যে পানি কিন্তু বাড়ছে এবং এই যে এখানটায় কিন্তু যে নৌকা, সেই নৌকা কিন্তু রয়েছে। এটি কিন্তু এক ধরনের বাজার বললে চলে। সেই বাজারে কিন্তু এখন নৌকার যে খেলা, সেটা কিন্তু দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই বাজারে এখন যে পানির ঢল, তারা কিন্তু বলছেন যে পানির বেগ এবং পানির যে তীব্রতা সেটা কিন্তু আসলে দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর সেই বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু যে জোগারচর যে পয়েন্ট রয়েছে, অর্থাৎ যে জোগারচর বাজার রয়েছে, সেই বাজারে কিন্তু আসলে পানি কিন্তু আসলে উঠে পড়েছে। সেই পানি ওঠার কারণে কিন্তু যে নৌকা, সেই নৌকা কিন্তু আপনার দর্শক দেখলেন। তবে এতটুকুই বলতে পারি যে দিন যত যাবে এবং বেলা যত গড়াবে, যত রাত গভীর হবে, ঠিক ততই কিন্তু পানির যে তীব্রতা এবং পানির যে বাড়ার যে সম্ভাবনা সেটা কিন্তু আসলে রয়েছে। তবে এতটুকুই ছিল আমার কাছে টাঙ্গাইলের কালিহাতী যে জোগারচর এলাকা থেকে সর্বশেষ।